গরুর খামারটা ছিল আমার একটা স্বপ্নের, তো এটা অনেক আগ থেকে আমি করছি বিগত ছয় বছর পর্যন্ত। তো ছয় বছর পর্যন্ত করলেও আমার কাছে তখন দুইটা বা একটা এরকম গরু ছিল। এরকম ধরো না আপনার ধরো ধরো না পঁচিশটা তিরিশটা গরু এরকম কখনো ছিল না। এ ফার্স্ট টাইম আপনার ধরো না ফেসবুকে রানিং দিই এতটুকু পর্যন্ত করা আর কি। ওই লোকে পরামর্শ করবো ফোনে বুঝে নি, তারপরে যাই।
যোগাযোগ যোগাযোগের
হ্যাঁ বাবির লগে বিশেষ করে এখন তো
না, এখন বাবির লগত যোগাযোগ করার কোনো বাস্তব নেই।
আর শরীরের
এখন বাবিরা বাইর তো
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তারপরও বাবির লোকে যোগাযোগ করা নাই আছে। এটা এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার।
আর গ্যারান্টি আছে, বাচ্চা কাচ্চার সব গ্যারান্টি আছে। যদি বাচ্চা কাচ্চা টে আনতেন না টে মাইর।
পাবেল ভাই, এই গরুটা কতটুকু হইতে পারে?
এটা সাড়ে চার মনের উপরে হবে ইনশাল্লাহ।
এটার দাম কিরকম চাইছিলেন?
এটা এক লাখ সত্তর হাজার টাকা।
ছত্রিশ চাইছে এক লাখ, আমরা চল্লিশ কইছি।
এক লাখ সত্তর চাইছে, এক লাখ চল্লিশ কইছেন।
হ্যাঁ,
এক লাখ চল্লিশ চল্লিশে ভাইয়া হইতো না, আপনি যদি নেন তাহলে দেখা গেছে আরো দশ হাজার টাকা আমরা কম করে দিতে পারব, তাহলে এক লাখ ষাট।
এক লাখ ষাটে কি আপনার নিতে রাজি?
না আমরা এখনো আমরা বুঝার বাকি আছে।
আচ্ছা আচ্ছা, আপনারা কয় শরিকে দিচ্ছেন গরু এটা?
আমরা চারিক চারশো।
নোয়াখালীর জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সুধী সেলিম। সোশ্যাল মিডিয়ায় যদিও ওনার নাম সুধী সেলিম, বাস্তবে ওনার নাম হচ্ছে পাবেল। কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি উনি একটা গরুর খামার দিয়েছিল। প্রথমে যদিও গরু ছিল দুই তিনটা, ফেসবুকে কন্টেন্ট তৈরি করে সেইখান থেকেই আর্নিং করে ওই আর্নিং থেকেই বড় পরিসরে একটি গরুর খামার দিয়েছে। এটা হচ্ছে ওনার বাড়ির পাশেই গরুর খামার। উনি সাদামাটা জীবনযাপন করেন। আপনাদেরকে ড্রোনের মাধ্যমে ওনার পুরো বাড়ির এরিয়াটা দেখানোর চেষ্টা করলাম। ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করে উনি আজকে আর্নিং করে হয়েছেন একজন সফল গরু ব্যবসায়ী। বিস্তারিত জানবো ওনার থেকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আমরা যতটুকু জানি আপনি তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর এর পাশাপাশি যতটুকু শুনছি সোশ্যাল মিডিয়াতে আমরা ইদানিং দেখতে পাচ্ছি আপনি গরুর খামার করতেছেন। কতদিন থেকে আপনি গরুর খামার করতেছেন?
আসলে গরুর খামারটা ছিল আমার একটা স্বপ্নের, তো এটা অনেক আগ থেকে আমি করছি বিগত ছয় বছর পর্যন্ত। তো ছয় বছর পর্যন্ত করলেও আমার কাছে তখন দুইটা বা একটা এরকম গরু ছিল। এরকম ধরো না আপনার ধরো ধরো না পঁচিশটা তিরিশটা গরু এরকম কখনো ছিল না। এ ফার্স্ট টাইম আপনার ধরো না ফেসবুকে রানিং দিই এতটুকু পর্যন্ত করা আর কি।
মানে ফেসবুকের আর্নিং দিয়ে আপনি ব্যবসা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন সামনে পরিকল্পনা কি আরো বড় পরিসরে করবেন বা কি আসে বিষয়?
ইনশাল্লাহ আমি আগামী কোরবানি আমার টার্গেট হচ্ছে একশো গরু আমি প্রস্তুতকরণ করবো ইনশাল্লাহ কোরবানির জন্য একশো গরু।
একশো গরু। আচ্ছা, আপনি এখানে কোন কোন জাতের গরু আছে?
আমার এখানে আপনার বেশিরভাগ আপনার সাইওয়াল আছে, আর হচ্ছে আপনার বা দেশি গরুগুলো আছে।
দেশি গরুগুলো, এগুলো তো আপনারা নিজস্ব খামারে প্রক্রিয়া করে তারপর বাজারজাত করেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। আসলে একটা জিনিস হচ্ছে কি, আমি সবসময় চেষ্টা করি আপনার আমাদের দেশের যে পণ্যগুলো, এই পণ্যগুলো রিপ্রেজেন্টেড করা আমাদের এলাকাতে।
আচ্ছা ঠিক আছে,
কারণ আমাদের দেশি গরুগুলোর ভিতরে কোনো সময় দেখবেন যে ভেজাল হয় না, ভেজাল থাকে না।
জি।
বাইরে গরুগুলা গরুগুলো আনলে দেখা যায় ইঞ্জেকশন পুশ করা লাগে, ওইটা করা লাগে, সেটা করা লাগে, নানান ঝামেলা। তো এত ঝামেলা কি করবো, ওই জন্য দেশি গরুগুলো আমার মত আমার পছন্দের।
আচ্ছা, এখানে আপনার খামারে সর্বনিম্ন কত টাকার গরু আছে এবং কি সর্বোচ্চ কত টাকার গরু আছে?
আর সর্বনিম্ন আছে হচ্ছে আপনার ধরেন একটা গরু বিক্রি করছি একান্ন হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে সর্বনিম্ন।
ওইটা সিন্নি আনুমানিক কত মন হতে পারে?
ওটা ওইটারে আমার ধারণা আপনার ষাট কেজির মতন হবে, মানে এক মন প্লাস আর কি।
ষাট কেজি, মানে এক মন প্লাস। আচ্ছা, আর সর্বোচ্চ
আর সর্বোচ্চ আছে হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার। যেটা এক লাখ সত্তর হাজার টাকা মনে হয় আমরা দেখছিলাম খামারের ভিতরে সবচেয়ে বড় গরু, ওইটার আনুমানিক মানে কয় মন হইতে পারে?
হুম, বড় ওইটা আপনার ধর না সাড়ে চার মনের উপরে, নাইছে না পাঁচ মনের থেকে একটু কম হবে।
আমি যতটুকু আন্দাজ করছি মনে হয় আর একটু বেশি হবে, মনে হয় পাঁচের কাছাকাছি হবে, মানে মোটামুটি।
হুম, এরকম এরকম।
এগুলো তো সম্ভবত অস্ট্রেলিয়ান গরু না ওইটা?
হ্যাঁ, ওই অস্ট্রেলিয়ান যে দুইটার কথা বলতেছেন, ওই দুইটা ওই দুইটা হবে ছয় মনের করি।
ছয় মন করে একটা।
হ্যাঁ, ছয় মন করে,
না, আমি ওইটার কথা বলছি, বড় সাইজের সব সর্ব।
ওগুলা ছয় মন করে হবে।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া। ওকে।
তো হ্যাঁ, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবসময় সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।